Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই। তো আমরা এখন যাচ্ছি দীঘাতে। তো দেখতে পাচ্ছ হাতে একটা ব্যাগ, পিঠে একটা ব্যাগ, তিনটে ব্যাগ নিয়ে এখন চললাম। আর সামনে দেখতেই পাচ্ছ দাদা, মেয়ে আর দেওরের ছেলে যাচ্ছে। তো যাই হোক, আমাদের বাস ছটায়, ছটা দশে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি রোডের ধারে। তো ওখান থেকে আমরা বাসে উঠবো। আর বাড়ির সামনে থেকে উঠতে পারতাম বাসে, কিন্তু উঠতে পারবো না যেহেতু গ্রিল দিয়ে দিয়েছে, সেই কারণের জন্য। এখন আমরা যাচ্ছি হাই রোডের ধারে। তো এখন আমরা যাচ্ছি হাই রোডের ধারে, এই যে মেয়ে, তো ওখান থেকে বাসে উঠবো। আর সত্যি কথা বলতে বাস জার্নিটা প্রচণ্ড টাফ ব্যাপার আমার জন্য আর মেয়ের জন্য, দুজনের জন্যই। কিন্তু কোনো জায়গায় যেতে গেলে একটু তো সহ্য করতেই হয়, ভালো কিছু দেখতে গেলে বা একটু এনজয় করতে গেলে তো কোনো ব্যাপার নেই, চলো কষ্ট করে সহ্য করে নেবো আর কি। আর সব থেকে ভালো হতো যে রাতের বেলা গেলে ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতাম, কিন্তু সবাই দাদারা যাচ্ছে, মাসির ছেলে ভাইরা সবাই আসছে ওরা চাকদা থেকে। তো যাই হোক, সবাই একসঙ্গে আমরা যাচ্ছি বলে তো সেই কারণের জন্য সকালে বাসটায় আমরা যাচ্ছি। তো চলো আবার রোডে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা রোডের ধারে চলে এসেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ গ্রিলটা দিয়ে দিয়েছে, নয়তো তো আমরা একদম ও বাড়ির সামনে থেকে আমরা তো উঠতে পারতাম আমরা রোডের ধার থেকে। পিছনে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই রয়েছে। আর এই দিকটা দেখো, আমরা সব এখান থেকেই উঠবো, মানে আমাদের ও বাড়ি থেকে সামান্য একটু এগিয়ে এসে আমরা এখান থেকে বাসে উঠবো। দেখো আমরা একটা রোডে দাঁড়িয়ে আছি, আর এদিকে দেখো আরো তিনটে রোড, বুঝতেই পারছো।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ একটা মণিকাঞ্চন বাস চলে এসেছে। তো এই মণিকাঞ্চনটাই কিন্তু আমরা যাইনি, আমরা এর পরের যে মণিকাঞ্চনটা ছিল সেটাই কিন্তু আমাদের টিকিট করা ছিল। এই বাসটা যাওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু এই বাসটা চলে এসেছিলো, মানে আমাদের যে বাসে টিকিট করা ছিল সেই বাসটা। তো যাই হোক, আমার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি বলে তোমাদেরকে দেখানো হলো না।
তো বন্ধুরা এখন আমরা কোলাঘাটে নেমে গেছি, আর দেখতেই পাচ্ছ এখন কি অবস্থা। আর বাসে উঠে প্রচন্ড একটু খারাপ অবস্থা হয়ে গেছিলো, কিন্তু এখন মোটামুটিভাবে একটু ঠিক লাগছে। আর তেমন কিছু খেলাম না, এখন একটু চা খেয়ে নিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ, তো এখন দশ মিনিট সময় দিয়েছে, এখনই আমরা উঠে যাব। তো চলো এখানে দাঁড়াবো না, তো বাস বাস ছাড়ার সময় হয়ে যাবে, দশ মিনিট জাস্ট টাইম দিয়েছে। তো চলো এখন আমরা একটু বাসে উঠবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে এসেছি হোটেলে। অনেক কষ্টে এখন এসে পৌঁছেছি, এক ঘন্টা লেটে। এই যে আমাদের হোটেল।
তো বন্ধুরা আমরা রুমে এসে পৌঁছেছি, আর রুমের মধ্যে কি কি আছে না আছে সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদেরকে দেখাই যে হোটেলের মধ্যে আমাদের ঢুকতেই আমাদের রুমে কি কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখতে পাচ্ছ যে আমাদের বেডটা, আর এদিকে দেখতে পাচ্ছ একটা মিরর। মিররটা ভীষণই বড় আর সত্যি কথা বলতে ভীষণই ভালো হয়েছে, এখানে ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট। আর দেখতে পাচ্ছ একটা ওয়ার্ড্রপ আর একটা চেয়ার দিয়েছে। আর এদিকটা বাথরুমটা তোমাদেরকে দেখাই। দেখো বাথরুম, ওয়াশরুমটাও কিন্তু সত্যি অনেক সুন্দর, বড় সড়ো আছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হুম আর এদিকটা তোমাদেরকে দেখায়, এদিকে ব্যালকনি। দেখো এদিকে অনেক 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 হোটেল রয়েছে আশেপাশে। তো প্রত্যেক বছর দীঘায় আসি, এবার ওল্ড দীঘাতে আছি, আর এবার একটু ভিতর দিকে হোটেলটা নেওয়া হয়ে গেছে, মানে একদম একটু ভিতরে, বাট ঠিক আছে কোনো অসুবিধা নেই। দাদারা আমাদের হোটেলে দিয়ে গেল, ওরা অন্য হোটেলে রয়েছে। তো চলো এখন এসি চলছে যতক্ষণ ততক্ষণ এখন ব্যালকনিটা দরজা বন্ধ করে দিই। আর ওই দেখো ওইদিকে একটা টিভিও রয়েছে, আর দুটো গ্লাস দিয়েছে, জগ সম্পূর্ণ। আর এই দেখো সব থেকে বড় কথা, দেখো একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, একটা তোয়ালে দিয়েছে। আর এই যে সব থেকে বড় ব্যাপার হলো এই দেখো এর মধ্যে কি কি দিয়েছে তোমাদেরকে একটু দেখায়। এই গেল, এটা একটা শ্যাম্পু, আর এটা একটা চিরুনি দিয়েছে সম্ভবত, হ্যাঁ এটা একটা চিরুনি দিয়েছে, আর এটা একটা সাবান দিয়েছে। সত্যি কথা বলতে আগে জানলে বাড়ি থেকে পেস্ট আর ব্রাশ নিয়ে আসতাম না এত কষ্ট করে। এখানে দুটো ব্রাশও দিয়েছে, একটা পেস্টও দিয়ে দিয়েছে। তো যাই হোক খুব ভালো হলো। এখন তো ভীষণই খিদে পেয়ে গেছে, সো এখন খেতে হবে, যেহেতু প্রচণ্ড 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 টায়ার্ড লাগছে। আর বাসের মধ্যে তো সত্যি কথা বলতে গিয়ে এতটাই লেট হয়েছে, এক ঘন্টা লেট হয়েছে, যে টাইমে মানে পৌঁছানোর কথা সে টাইমে পৌঁছাইনি, যেহেতু মানে প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়। আর আস্তে আস্তে তো মানে সকালবেলা খালি পেটে বেরোনোর মতো বেরিয়েছি, মানে চা বিস্কুট খেয়ে, আর প্রচণ্ড পরিমাণে বমি হয়েছে। আর এই যে মেয়ে আসার সময় একদম নামার আগেও একবার বমি করেছে, মানে
গরু অস্বস্তি লাগছে, আর এখন কিছু অন্তত খেয়ে নিই, তারপরে অন্য কোনো কথা। তাহলে সত্যি কথা বলতে গিয়ে পেটে একদম ছুঁচো দৌড়াচ্ছে, না খেলে মানে সত্যি একদমই ভালো লাগছে না। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলতে চলে আসবো।
বন্ধুরা, আমরা এখন খেতে চলে এসেছি একটা হোটেলে, আর আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলে কিন্তু খাবার শেষ হয়ে গেছিলো, সেই কারণের জন্য আমরা খাবার পেলাম না, যেহেতু টাইমটা ওভার হয়ে গেছিলো। তো ওই হোটেল থেকে বেরিয়ে একটুখানি সামনে আসতে দেখলাম একটা হোটেল রয়েছে, সেখানে আমি আর মেয়ে ঢুকে পড়লাম এবং কাতলা থালি অর্ডার করে দিলাম। আর কাতলা থালিতে রয়েছে পটলের তরকারি আর ভেন্ডির তরকারি, মুসুরির ডাল, কাতলা মাছ, আর শেষে কিন্তু চাটনি পাঁপড় ছিল।
তো বন্ধুরা এখন বাজে এখন বাজে সাতটা একুশ। তো এখন আমরা রেডি হচ্ছি, একটু বাইরের দিকে যাব। তো দুপুরবেলা মানে এসে খাওয়া দাওয়া করে তারপর আমরা গেছিলাম সমুদ্রে, আর সমুদ্রে ফোন নিয়ে যাইনি বলে সেই কারণের জন্য তোমাদের ভিডিও ক্লিপটা নিতে পারিনি আমি। তো যাই হোক, চেষ্টা করবো কালকে স্নান করবো না আমি, আমি একদিনই স্নান করে এসে, যেহেতু আজকে আমি স্নান করে এসেছি, মাথাটা ভিজে ছিল অনেকক্ষণ, যেহেতু মেয়ে আগে বাথরুমে স্নান করতে গেছিলো, সেই কারণের জন্য আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে। তো কালকেও এরকম যদি সেম হয় তাহলে পরশু দিন আমার বাড়ি যাওয়ার আছে, তো আমি বাড়ি যেতে পারবো না, খুবই সমস্যার মধ্যে পড়তে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়েও রেডি হচ্ছে, ও এদিকে রেডি হচ্ছে আর আমিও এদিকে রেডি হচ্ছি। তো এখন দাদারা রয়েছে অন্য হোটেলে, তোমরা সবাই জানো, তোমাদেরকে আমি জানিয়েছি দাদাদের সঙ্গে আমরা এসেছি, দাদা ভাই। তো ওদেরকে ফোন করবো, ফোন করে তারপরে আবার সবাই একসঙ্গে বেরোবো। তো ওখানে গিয়ে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে পুরোপুরি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের একটা জিনিস দেখায় আরেকবার হোটেল রুমটা,
আয়নাটা দাম
বিশেষ করে এই যে আয়নাটা, মিররটা কিন্তু আমার মেয়ের ভীষণ পছন্দ, যেহেতু ভীষণ বড়। তো রিলস বানানোর জন্য এরকম একটা আয়না সত্যি কথা বলতে খুবই সুন্দর।
আমার ড্রিম মিরর একটা।
আর দেখো ওখানে একটা টেলিফোনও দিয়েছে, আর সেন্টার টেবিল, তারপরে টিভি, মোটামুটিভাবে রুম খারাপ না। তো আমার তো ভালোই লেগেছে, তোমরাও আসতে পারো এখানে, আসলে তোমাদের আশা করি ভালো লাগবে। আর এখানে খাবার দাবার সমস্ত কিছুর ব্যবস্থা আছে, আর যেটা আমার ভীষণই ভালো লাগলো। তো যাই হোক, তবে একটা টাইম টেবিলের মধ্যে তোমাকে এসে অর্ডার করতে হবে, না হলে কিন্তু কিছু পাবে না, যেহেতু সব কিছুতে একটা টাইম টেবিল আছে। তো যাই হোক বন্ধুরা, রেডি হয়নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসছে। তো বন্ধুরা দেখো আমরা এখন একটু বেরিয়ে পড়েছি, বিচের ধারে যাচ্ছি, আর পিছনে দেখতে পাচ্ছ ভাই দাদা সবাই আসছে, আর এই যে মেয়ে। তো চলো এখন বিচের ধারে গিয়ে কিছু খাওয়া যায়, কারণ সন্ধ্যেবেলা এখন কিছু খাইনি।
আমরা এখন চলে এসেছি বিচের ধারে, এসে কিন্তু আমরা কফি অর্ডার করে দিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কফি রেডি হচ্ছে। আর সমুদ্রের ধারে বসে কফি খাওয়ার মজাটাই অন্যরকম।
তো বন্ধুরা, দীঘাতে যতবারই আসি ততবারই কিন্তু কিছু না কিছু চেঞ্জ দেখতে পাই। এবারও কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে দীঘাতে। এক বছর আগে আমি দীঘাতে এসেছিলাম, তখন দীঘা যেরকম ছিল এবছরে কিন্তু আরও অনেক সুন্দর হয়ে উঠেছে দীঘা, যেহেতু দীঘাতে আরও অনেক কাজ হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো কিন্তু পুরুলিয়ার মূর্তির আদলে তৈরি হয়েছে, আর তোমরা দেখেই বুঝতে পারবে। এবছর দীঘাতে এসে অনেকটাই ভালো লাগলো, যেহেতু অনেক নতুন কিছু দেখতে পেলাম। কিন্তু দীঘাতে আসলে তিন চার দিন না থাকলে কিন্তু মনটা ঠিক ভরে না। যেহেতু আমরা অন্যবার এসে তিন চার দিন করে থাকি, এবার কিন্তু খুবই কম সময়ের জন্য দীঘাতে এসেছি, বলতে পারো দেড় দিনের মতো। এত কম সময় নিয়ে দীঘাতে আসলে কিন্তু মনটা একদমই ভরে না, যেহেতু এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছেড়ে বাড়ি যাওয়ার জন্য মনটা একদমই টানে না। সেই কারণের জন্য দীঘাতে আসলে অন্তত একটু সময় নিয়ে আসতে হয়, আর কিছুদিন থেকে তারপর বাড়িতে গেলে একদম মনে হয় যেন মনটা একদম ঠিকঠাক হয়ে গেল। আর এত কম সময়ের জন্য আসলে কি হয়, শরীরের জার্নিটাই হয়, অতটা কিন্তু আনন্দ উপভোগ করা যায় না, যেটা এবছরটা আমাদের হয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস অনেকই ভালো লেগেছে, কিন্তু এবছরটা আমাদের অন্য বছরের থেকে কিন্তু অনেকটা আনন্দ কম হয়েছে, যেহেতু খুবই কম সময় আমরা দীঘাতে থেকেছি।
ও
বন্ধুরা, আমরা বিচের ধারে এসেই কিন্তু কফি খেয়ে নিয়েছি, তো সেটা তোমরা দেখতে পেয়েছো। আর এখনও কিন্তু আমরা কিছু খাবো, যেহেতু সন্ধ্যের হালকা টিফিন আমরা বাড়িতে করি, সেহেতু একটা অভ্যাস হয়ে গেছে। আর এখানে এসেও কিছু হালকা টিফিন করতে হবে। তো চলো সামনের দিকে যাই, দেখি কি খাবার ভালো লাগে, তো সেটাই আমরা খেয়ে নেব। আর এখানে কিন্তু আমরা মাসির ছেলে আর ওর বন্ধুরা, দাদা, দেওরের ছেলে সব সবাই কিন্তু ওর একসঙ্গেই রয়েছে। আর আমরাও কিন্তু ওদের পিছু পিছু ঘুরছি, মানে অতগুলো ছেলের মাঝখান থেকে আমরা দুটো মেয়ে, আর যেহেতু ওদের আলাদা হোটেল, আমার আর দিশার কিন্তু আলাদা হোটেল ছিল, সেই কারণের জন্য ফোন করে করে ওরা ডাকছিল, আর ওদের সঙ্গে সঙ্গে সমস্তটাই ঘুরছিলাম। যেহেতু প্রথমবার এরকমভাবে দীঘায় গিয়ে থাকা, আলাদাভাবে এরকমভাবে কখনো থাকিনি। প্রথম অবস্থায় কিন্তু প্রচুর ভয় লাগছিল, কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতে কিন্তু ভয়টা অনেকটাই কেটে গেছিলো। আর এদিকে আমি ভিডিও শ্যুট করছিলাম আমি আর মেয়ে, আর সামনে কিন্তু মাসিরা চলে এসেছিলো, তো মাসিরা আশীর্বাদ করে দিল। তারপর আমার সামর্থ্য অনুযায়ী আমি মাসিদেরকে কিছু দিয়ে দিলাম। আর বন্ধুরা, সন্ধ্যাবেলা দীঘার বিচের ধারে ভিউটা একটু দেখো, জাস্ট ওয়াও। আর আমি কিন্তু প্রত্যেক বছর এখন আসি দীঘাতে, কিন্তু এবছরটা এত পরিমাণ ভিড় আমার চোখে পড়েছে, সেটা তোমরাও দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু যতটা ভিড়, আরও সামনে গিয়ে কিন্তু আরও অনেকটাই ভিড় আছে, যেটা আমাদেরকে ঠেলে ঠেলে বেরোতে হচ্ছিল। তো বন্ধুরা, এখন আমরা সন্ধ্যে টিফিন করতে চলে এসেছি একটা মোমোর দোকানে। তো যাই হোক, আমি এখন চিকেন মোমো এক প্লেট অর্ডার করে দিলাম, আর যেটা আমি আর মেয়ে দুজন একসঙ্গে খাচ্ছিলাম। আর মোমোতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তো আমার হাতে ছ্যাঁকা লেগে গেছিলো, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল।
দাও, ফু দিতে পেরেছি।
নর্মাল না, আমার যদি গলা ব্যথা হয়। হাই করো। দেখো কত সুন্দর একদম ফুটফুটে একটা বাচ্চা। দেখো ও কিন্তু এই দেখো, এই দেখো কত কিছু বেচছে, কানের বেচছে, হার বেচছে, আবার পড়াশোনাও করছে, দেখেছো? তাহলে কি এটা শুধু, ও শুধু কানের বেচছে, আমারই বলার ভুল হয়ে গেছে, হার নয় শুধু কানের বেচছে। দেখো কি খেয়েছিস?
আমার পাশে যে বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ, ওই বাচ্চাটা কিন্তু কানের বিক্রি করতে আমার সামনে দিয়ে এসেছিলো। তো আমি ওকে ডেকে বসালাম, তারপর ওকে অনেক কিছু কথা জিজ্ঞাসা করলাম, ওর সঙ্গে গল্প করছিলাম। তো যাই হোক, বাচ্চাটা এত সুন্দর কথা বলছিল যার জন্য ওকে ছাড়তে ইচ্ছে করছিল না। ও বসে গেছিলো আমাদের পাশে আর আমাদের সঙ্গে মিশে গেছিলো। তো অনেক কথা বললাম ওর সঙ্গে। ওর সঙ্গে কথা বলার পর তারপর আমরা এবার ওখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমরা হোটেলের দিকে যাব, যেহেতু আজকে হোটেলে খাবার অর্ডার করা আছে, আর সেহেতু দশটার মধ্যে আমাদেরকে পৌঁছাতে বলেছিল হোটেলে, তার জন্য আমরা এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
এটা অতটা আসলো না।
দাদারা কিন্তু এখন ওরা যাবে না, ওরা এখন এখানে থাকবে, তার জন্য আমি আর দিশা বেরিয়ে পড়লাম। আজকের ভিডিও এতটুকুই থাকলো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.